বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad জেলার কাঁদি মহকুমার খরগ্রাম গ্রামীণ হসপিটালে খরগ্রাম ব্লক স্বাস্থ্য আধিকারিকের উদ্যোগে ও স্বেচ্ছাসেবী সংস্থা মিডনাইট সানের সহযোগিতায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করল খরগ্রাম গ্রামীণ হাসপাতাল। এই রক্তদানে উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা খড়গ্রাম গ্রামীণ হসপিটাল রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আশিস মার্জিত সহ আরও অনেকে।
তার জন্য আমরা স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাই যে তিনি এত সুন্দর।
আপনাদের এই আন্তরিকতায় হ্যাঁ, আপনারাও চিনবে না, জ্যোতির্ময় চিনবে না, ও ময়নাদার মানসি বলতে হবে। খরগ্রাম গ্রামীণ হসপিটালের যিনি ব্লক মেডিকেল অফিসার আছেন, অর্থাৎ বিএমএস সাহেব আছেন রেন্টু গাজী, তিনি উদ্যোগ নিয়ে সকলের সাহায্যে যে মহানুভবতা আন্তরিকতা দেখিয়ে যে রক্তদান শিবির ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছেন, একটা মহতী অনুষ্ঠান, এবং তার উদ্যোগকে সম্পূর্ণ রকমের সহযোগিতা করছে মিডনাইট সান সংস্থা এবং তাদের যে উদ্যোগে সাড়া দিয়ে এলাকার তরুণ তুর্কি যুবক, সোনার ছেলে, দামাল ছেলেরা আমার এই এলাকার, তারা রক্ত দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই থেকে বুঝতে পারি যে মানুষের আন্তরিকতা, ঐকান্তিকতা, উদারতা এবং যে মানসিকতা নিয়ে তারা এসে তাদের এই যে মহান অব মহানুভবতা দেখিয়ে যে সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করে যে মুমূর্ষু রোগী তাদেরকে বাঁচানোর জন্য যে রক্ত তারা দান করছেন, সকল দানের চেয়ে মহৎ দান হচ্ছে রক্তদান, ব্লাড ডোনেশন। সুতরাং এই অনুষ্ঠান সুন্দরভাবে আজকে সফল হয়েছে। সেই অনুষ্ঠানে আমরা সবাই, আমরা খড়গ্রামের সমস্ত স্তরের বিশেষ সমাজসেবী, জনপ্রতিনিধি, আধিকারিকগণ সবাই আমরা এখানে উপস্থিত ছিলাম। একদম পঞ্চায়েত সমিতির সভাপতি আরম্ভ করে সমস্ত স্তরের এখানে জনপ্রতিনিধি সবাই উপস্থিত থেকে সুন্দরভাবে অংশগ্রহণ করে আমরা আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। এবং এখানে ব্যাপক সংখ্যক ছেলেমেয়েরা এখানে রক্তদান করবেন, এখানে ব্লাড ডোনেট করবেন। এবং আমি চাইব যে এই সুন্দর একটা অনুষ্ঠান, মহতী অনুষ্ঠানের সার্বিক সফলতা দাবি করলাম। এবং পাশাপাশি এই ধরনের ক্যাম্প, এই ধরনের ক্যাম্প আরও বেশি বেশি করে এলাকায় হোক এবং সাধারণ মানুষ এগিয়ে আসুক। তাই মানুষের মধ্যে যে সচেতন ভাবটা এসে গেছে, কনসাসনেস ভাবটা এসে গেছে, তাতে আমরা সত্যি তাদের মানবিকতায় আমরা সবাই গর্বিত, অভিভূত, আপ্লুত বা আনন্দিত। তাই এই ধরনের ক্যাম্প আরও বেশি বেশি করে হবে এবং আজকের এই ক্যাম্পের রক্তদান শিবিরের বা ব্লাড ডোনেশন ক্যাম্পের সার্বিক সফলতা কামনা করে যারা এই আন্তরিকভাবে তারা যারা এই সুন্দর একটা শিবিরের আয়োজন করেছেন, সকলকে যারা অংশগ্রহণ করেছেন এবং সর্বোপরি মূল যারা রক্ত দিচ্ছে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.